মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরবের কাছে তিনশো পঞ্চাশ কোটি ডলারের ক্ষেপণাস্ত্র বিক্রির সিদ্ধান্ত নিয়েছে মার্কিন প্রশাসন। শুক্রবার যুক্তরাষ্ট্র পররাষ্ট্র মন্ত্রণালয় এ সংক্রান্ত একটি প্রস্তাব অনুমোদন দিয়েছে। প্রস্তাব অনুযায়ী সৌদি আরবের কাছে তিনশো পঞ্চাশ কোটি ডলারে এক হাজার এ I am একশো বিশ সি আট মাঝারি পাল্লা এয়ার টু এয়ার ক্ষেপণাস্ত্র সরবরাহ করবে আমেরিকা। সৌদি আরব আমেরিকার কাছে এসব অস্ত্র কেনার জন্য অনেক আগে থেকে প্রস্তাব রেখেছিল। তখন আমেরিকা পররাষ্ট্র মন্ত্রণালয় অনুমোদন পাওয়া যায়নি। এদিকে চলতি মে মাসে সৌদি আরব সফরে যাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এ সফরে সৌদি আরবের কাছে দশ হাজার কোটি ডলারের সমপরিমাণ অস্ত্র, বিস্ফোরক ও সামরিক সরঞ্জাম ক্রয় সংক্রান্ত একটি চুক্তি রিয়াদের কাছে স্বাক্ষরিত হবে বলে আশা করছে আমেরিকা। সৌদি আরব এসব অস্ত্র নিয়ে তেমন একটা লাভবান হবে না বলে জানিয়েছে আন্তর্জাতিক বিশ্লেষকরা। নিউজ ডেস্ক, আন্তর্জাতিক দুনিয়া।